শ্রী সারদা মঠের মুখপত্র Nibodhata পত্রিকার ১৩ বর্ষ প্রথম সংখ্যা থেকে প্রকাশিত হয়েছে নানা কাহিনী নিয়ে প্রচলকথা। প্রচলিত বহু কাহিনীকে নিজস্ব ভাব ও ভাষায় এবং প্রয়োজনে নতুন আঙ্গিকে উপস্থাপনা করেছেন লেখিকা, প্রথম সম্পাদিকা প্রব্রাজিকা বেদান্তপ্রাণা। এই প্রচল কথার ছোট ছোট কাহিনী নিয়ে Nibodhata পত্রিকার তরফ থেকে আমরা প্রত্যেক বুধবার রাত ৮টার সময় আপনাদের কাছে উপস্থিত হব। আজকের গল্প কলসির কথা। সে অনেক কালের কথা, এই ভারতেরই কোনো এক প্রদেশের প্রচল কাহিনী। এক ছিল রাজার কুমার, রাজসম্পদের চূড়ায় বসেও উদাসীন। তার প্রাণ যেন কোন গভীর প্রেরণায় ব্যাকুল। সে কি অমৃতের আহ্বান শুনেছিল আকাশে বাতাসে? গৃহ পরিজন তাকে বাঁধতে পারেনি। হঠাৎ একদিন ঘরছাড়া বৈরাগী মন নিয়ে এসে উধাও হল। কেউ তার খোঁজ পেল না। পরিচিত বৃত্ত থেকে চিরদিনের জন্য হারিয়ে গেল। রাজার কুমার পথ চলছে তো চলছে, মনে মনে ভাবে, আমায় পথ কে দেখাবে? কোথায় সে কর্ণধার যিনি আমায় ভবসাগর পাড়ে নিয়ে যাবেন? কোনো এক সুপ্রভাতে সে এসে পৌঁছালো সবুজ ছায়াঘেরা এক আশ্রমে। দূরে পাহাড়, অরণ্য, নির্ঝরের ধ্বনি, আর এদিকে নিরালা নির্জন তপোবন। শাস্ত্র পড়াচ্ছেন এক ঋষি। প্রভাত তপনের মতো তার উজ্জ্বল আনন। মুগ্ধের মতো এগিয়ে রাজকুমার ঋষির চরণে নত হল। কোথা থেকে এলে কুমার? প্রভু, আমি পথ হারিয়েছি, আমায় পথ দেখান। কোন পথ চাও বৎস? শ্রেয় পথ ভগবান। সে যে বড় কঠিন, ক্ষুরধার পথ, অসীম মনোবল নিয়ে চলতে হয় সে পথে, প্রতি মুহূর্তেই পতনের ভয়। আপনার আশীর্বাদে পথ সুগম হবে দেব। বেশ, আশ্রমে থাকো বৎস, অনেক কাজকর্ম করতে হবে। তোমার সুকুমার দেহ পরিশ্রম করতে পারবে তো? আমার সাধ্যমতো করব। তুমি আশ্রমের কাজকর্মে এখন লেগে থাকো, সময় যখন হবে আমি ডেকে নেব।
রাজার ছেলে হলেন আশ্রমবাসী। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত আশ্রমের সব কাজ হাতে নাতে করতে হয়। ক্লান্তিহীন বিশ্রামহীন কর্মের চাকা ঘুরে যাচ্ছে। ধীরে ধীরে রপ্ত হয় কাজকর্মগুলি। অনভ্যস্ত হাতে পটুতা জাগে, মনে হয় সজাগ, দেহ হয় তৎপর উদ্যমী। কিন্তু কই, যে গভীর বৈরাগ্যের প্রেরণায় রাজপ্রাসাদ ছাড়লেন, তার সাধনের শুরু হবে কবে? দিন চলে যায়, মাস ঋতু আপন ছন্দে ঘুরে ঘুরে আসে। গাছের পাতা ঝরে, আবার সবুজ গাছের পাতায় ছেয়ে যায় বৃক্ষের শরীর। ফুল ফোটে, ফুল ঝরে, ফল ধরে, ফল পড়ে। শুধু কুমারের জীবনচর্যায় কোনো বিবর্তন নেই, যেন বাঁধা কঠিন নিয়মে নিগড়ে। মনে মনে অভিমান জমে, তবে কি জীবন এই কায়িক পরিশ্রমেই শেষ হবে? বিফল হয়ে যাবে অন্তরের প্রেরণা? তার কাজে সকলে খুশি, গুরুদেবও, কিন্তু কই কোনো পাঠ নেবার কথা কেন তিনি বলেন না? কুমার ভাবেন, আর নয়, অন্য কোথাও চলে যাই। অনেক কষ্ট তো করলাম, ফল কি হলো? এমনই সাত পাঁচ ভেবে বিমনা হয়ে হাতে তুলে নিলেন আশ্রমে সাধুদের জল রাখার কলসিটি। ভারী সুন্দর গড়ন, লাল রং। সেটি নিয়ে দীর্ঘ পথ হেঁটে ঝর্ণার জল আনতে হবে। যেতে যেতেই পরিকল্পনাটা মাথা চাড়া দিল। কলসিটা ঝর্ণার ধারে ফেলে যেদিকে দুচোখ যায় চলে যাব, তারপর আমি মুক্ত। যেমন ভাবা তেমনই কাজ। কিন্তু কি আশ্চর্য, কে যেন তাকে ডাকছে। ফিরে দেখেন মাটির কলসিটার মুখ থেকে কথা বেরোচ্ছে। কি কাণ্ড, রাজপুত্র তো থ। কলসি বলছে, কোথায় যাও রাজকুমার? আমাকে ফেলে দিয়ে চলে যাচ্ছ? তুমি কি এমন কষ্ট করেছ? আমি তোমার থেকে অনেক কষ্ট করে এই সাধুদের সেবার কাজে লেগেছি। আমার কষ্টের কথা একটু চুপ করে বসে শোনো, তারপর যদি চলে যেতে চাও তো বাধা দেব না। বিস্মিত কুমার বলেন, বলো, শুনি তোমার কষ্টের কথা। আমার কষ্ট যখন তুমি জানোই, তখন তোমার কষ্টের কথা শুনতে আমার আপত্তি কি?
কলসি বলে, তাহলে শুরু থেকেই বলি। জানো, আমি প্রথমে ছিলাম কঠিন মাটি, ধরিত্রী মায়ের বুকে মিশে থাকতাম। আলাদা কোনো সত্তা আমার ছিল না। সকলে আমায় মারিয়ে যেত, তবু চেতনা জাগত না, কারণ আমার আলাদা অস্তিত্ব বোধই তখন জাগেনি। হঠাৎ একদিন কুমোর আমাকে খুঁড়ে তুলল। আমার পরিচিত বৃত্ত থেকে যেন ছিনিয়ে নিয়ে অন্য জায়গায় রেখে দিল স্তূপীকৃত করে। পড়ে আছি তো পড়েই আছি, একগাদা মাটি বই তো নই। সূর্যের তাপে কখনো শুকিয়ে যাচ্ছে, কখনো বা বৃষ্টির জলে কাদা হচ্ছি। কেউই আমায় নিয়ে মাথা ঘামায় না। ভাবছি, এমন অনাদরে পড়ে পড়েই কি নিঃশেষ হব? ও মা! হঠাৎ একদিন কুমোর এসে হাত লাগালো। আমার প্রতি কণা আলাদা করে তার মধ্যে থেকে কত কাঁকড় আবর্জনা বার করতে লাগলো। অবাক হয়ে ভাবলাম, কই জানতাম না তো আমার মধ্যে এত কাঁকড়, এত আবর্জনা আছে। প্রাণ যেন যায় যায়। উফ, মাটি পাট করার সময় যে যাতনা ভোগ করেছি সেটা ভাবলেও শিউরে উঠি। নিজের মধ্যে এত খাদ, এত মন্দ আছে, ভাবতে কার ভালো লাগে বলো? যাক, তারপর দেখি জল মাখিয়ে কুমোর আমার দিব্যি একটা মাটির তাল করে ফেলল। আমি যেন একটা আকার পেলাম, আলাদা ব্যক্তিত্ব পেলাম। কাঁকড় ভেজাল মুক্ত আমি, শুদ্ধ আমি, ভাবতে কত আনন্দ হয়। কিন্তু তখনও তো বুঝিনি কি নিদারুণ কষ্ট আমার জন্য অপেক্ষা করছে। এইবার আমার হাতে তুলে কুমোর চাকে ফেলে দিল। আমার সত্তাকে দোলে পিষে যেন চূর্ণ করে দিল। মনে হলো এইবার বুঝি অন্তিমকাল উপস্থিত। অসহনীয় যন্ত্রণা, কি বিষম ব্যথা! সেই রুদ্ধ যাতনা প্রকাশের ভাষা ছিল না। কিন্তু ধীরে ধীরে আমার মধ্যে একটা অভাবনীয় পরিবর্তন হলো। আমি একটা কিছু হয়ে উঠলাম, একটা নির্দিষ্ট আকার নিলাম। কিন্তু তখনও তলতলে কাঁচা। দেখলাম আমি যেন কিছু ধারণের পাত্র হয়েছি, কিন্তু কোনো বস্তু রাখলে তা ধারণের মতো কঠিন হয়নি।
কুমার, তুমি কি আমার কথা বুঝতে পারছ? পারছি, বুঝেছি। গুরুর শিক্ষা গ্রহণের যোগ্য পাত্র আমিও হতে পারিনি, বড়ই তলতলে ও কাঁচা রয়ে গেছি। তাই এখানেই শেষ হলো না কুমার। আমি পড়ে রইলাম প্রখর রোদে, রোজই পুড়ছি পুড়ছি, জ্বলে পুড়ে যাচ্ছি, কই গলে তো যায়নি। দেখি পুড়তে পুড়তে কখন শক্ত হয়ে গেছি, বেশ খটখটে, ভেঙে পড়ছি না, নুয়ে পড়ছি না, বেশ সোজা খাড়া হয়ে রোদের নিচে বসে আছি। মনে মনে ভাবছি এবার বোধহয় আমার কষ্টের শেষ হলো। এমন সময় দেখি হন হন করে কুমোর আসছে। আমায় তুলে নিল, ঘুরিয়ে ফিরিয়ে দেখল, মনে হলো মুখে হাসি। তারপর নিয়ে চলল। কোথায় সে তুমি ভাবতেও পারবে না। দেখলাম দাউ দাউ করে আগুন জ্বলছে, আমাকে তারই মধ্যে ফেলে দিল। আগুনে কি পুড়েছ কুমার? সেই দহনের যন্ত্রণায় আমি জ্ঞান হারালাম। ধিকি ধিকি করে আগুন আমার অঙ্গের অণু পরমাণুতে অদ্ভুত এক রূপান্তর ঘটালো। আমার সাদা রং লাল হয়ে গেল, নিজেকে নিজেই যেন চিনতে পারছিলাম না। তারপরেই ফেলে দিল শীতল জলে। তপ্ত অঙ্গ আমার জুড়িয়ে গেল। ধীরে ধীরে এক নতুন তনু নিয়ে আমি নিজেকে নতুন করে পেলাম। ভাবলাম এতদিনে আমার কোনো কিছু ধারণের শক্তি হলো। এখন জল, দুধ, ঘি, দই যাই রাখা যাক থাকবে, পড়ে নষ্ট হবে না। এ একটা তৃপ্তি, কি বলো? আমার কাঁচা আমিটা মরে যেন পাকা আমি জন্ম নিল। তারপর আমায় নিয়ে গিয়ে দোকানে সাজালো। অপেক্ষা করে আছি যদি কারো কাজে লাগি। কই কেউ তো নেয় না, সবাই দেখে যাচাই করে চলে যায়। শেষে ওই সাধুর শিষ্য গিয়ে আমায় কিনে নিয়ে এলো। দেখো, এত কষ্ট করার পর আমি সাধু সেবায় লেগেছি, আর তুমি আমাকে ফেলে দিয়ে যাচ্ছ। তুমি আমার থেকেও কি এমন বেশি কষ্ট করেছ যে এমন সাধু সঙ্গ ছেড়ে চলে যাচ্ছ? রাজপুত্রের মাথা লজ্জায় নুয়ে পড়ল। ফিরে চললেন গুরুর কাছে, সঙ্গে কলসি ভরা স্বচ্ছ জল। গুরুও এবার স্মিত হেসে আহ্বান করলেন, এসো কুমার, আজ তোমায় সাধনের পাঠ দেব।